সামনে এই যে হতভাগিনী বোনটা দেখতেছেন, এনার স্বামী নেই। এনাই এই মাত্র 28 বছরে চারটি সন্তান, সামনে শিশু বাচ্চাটাকে গর্ভে রেখে উনি ইন্তেকাল করেছেন, এনার হাজবেন্ড। তো সেই থেকে ইনি অসহায়ত্বের মাঝে বসবাস করতেন। এই সামনে এই চালাটা দেখতেছেন, এই চালাটার মধ্যে, ভাঙা চালাটার মধ্যে ইনি অনেক কষ্ট করে এই চারটি সন্তানকে নিয়ে ইনি বসবাস করতেন। ঘর, টিউবওয়েল, টয়লেট এবং বাথরুম, এগুলো এর জন্য অলরেডি আমরা প্রস্তুত করে দিয়েছি এর জন্য।
এগুলো আমি কি করতে পারি যে আমি কয় টাকা কামাই করি আমার বাচ্চাগুলো খাওয়াইতে পারি না, কত চিল্লা চিল্লি করে, তাকে আমি পারি।
আমরা যে করে দিয়েছি, তো আমাদের জন্য আপনি দোয়া করবেন না?
হ্যাঁ, আল্লাহ পাক আমার যতদিন হায়াত দিবে আমি ততদিন দোয়া করতেই থাকবো। জিনিসগুলো দেখি আও করি, তার জন্য কত আমার মন থেকে দোয়া বেড়ায় সব সময়।
আমাদের কাজগুলো দেখে আপনার মন খুশি হয়ে যায়।
হ্যাঁ।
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 প্রিয় বন্ধুরা দেখেন, একটি ঘর শুধুই ঘর না, একটি ঘর মানে একটি পরিবারের আসলে স্বচ্ছন্দ বোধ মনে করে। যার যার নেই, কিছুই ছিল না, ভাঙা ভাঙা একটা চালা ছিল, সে মানে ঘরটির দিকে তাকিয়ে অনেক আনন্দ ফিল করে।